وفريق في السعير. وقال تعالى: وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وقال رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যাচাই করে বাছাই করে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে তার পবিত্র ঘর মসজিদে এসে তার গোলামি করার জন্য আমাকে আপনাকে কবুল করেছেন। এজন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তো প্যারা হাজরিন, গত জুমা থেকে জুমা পর্যন্ত আমার আপনার থেকে একটা সপ্তাহ অতিবাহিত হয়ে গিয়েছে। তো এই সপ্তাহের ভিতরে আমি আপনি কতটুকু নেকের কাজ করতে পারছি আর কতটুকু আল্লাহর গোলামি করতে পারছি পারছি এটা নিজেকে প্রশ্ন করলে উত্তর চলে আসবে, ঠিক কিনা? প্যারা হাজরিন, আমার আপনার হায়াতের জিন্দেগি অতি সীমিত, অল্প। এই অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলার গোলামি করে আল্লাহ তাআলার নিজামন্দি সন্তুষ্ট আমাকে আপনাকে করতে হবে এই সময়ের মধ্যে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার বুকে পাঠায়, এটা হচ্ছে পরীক্ষার হল। এটা কিসের হল? পরীক্ষার হল। এটা আমাকে আপনাকে স্বাধীনতা দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? স্বাধীনতা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেন? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা রাস্তা জান্নাতের আর একটা রাস্তা জাহান্নামের। বান্দা, আমি তোমাকে স্বাধীনতা দিয়েছি, বান্দা আমি তোমাকে পথ দিলাম দুইটা। জবর কয়টা? দুইটা। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি পথ দিলাম দুইটা, একটা হচ্ছে জান্নাত আর একটা হচ্ছে জাহান্নাম। বান্দা তুমি ইচ্ছা করলে জান্নাতের রাস্তায় চলতে পারবা, বান্দা তুমি ইচ্ছা করলে জাহান্নামের রাস্তায় চলতে পারবা, তোমাকে কেউ বাধা দেবে না, কারণ এটা হচ্ছে পরীক্ষার হল। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেন? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, বান্দা তোমার আমার হুকুম থেকে তোমাকে কে সরায় রাখলো, আমার হুকুম থেকে তোমার ঘাড়টাকে কে ফিরাই দিল, তুমি আমার গোলামি করতেছো না। যখন বান্দা আল্লাহ নাফরমানি করতে থাকে, আল্লাহ তাআলা এরকম ভাবে কোরআনের মধ্যে আয়াত নাযিল করছেন, বান্দা তোমাকে কোন শক্তিতে কাজ করলো, তোমাকে একটু মায়া লাগলো না, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার বুকে পাঠাইলাম, তোমার এক সময় কোনো অস্তিত্বই ছিল না, এক সময় তোমার কোনো খোঁজও ছিল না, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার বুকে পাঠাইলাম, আর তুমি দুনিয়ার বুকে যাই আমি আল্লাহকে ভুলিয়া গেছো কিভাবে? আল্লাহ তাআলা তখন কোরআনের মধ্যে বলেন, বান্দা তুমি ফিরে আসো, তুমি গুনাহ করেছো তওবা করো, তুমি গুনার কাজ করেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ রহিম রহমান, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলতে থাকে, ডাকতে থাকে, বান্দা তুমি গুনাহ করেছো, তুমি আমার কাছে তওবা করো, তুমি আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মাফ করার জন্য বসে আছেন। কি করার জন্য? মাফ করার জন্য। আমি আপনি গুনাহ করেছি, আল্লাহ তাআলা বলে বান্দা তওবা করো, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এই জন্য আপনারা হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রাস্তা কয়টা বলছেন? রাস্তা দুইটা। কয়টা? দুইটা। একটা জান্নাত আর একটা কি? জাহান্নাম। তো আল্লাহ তাআলা বান্দাকে স্বাধীনতা দিয়েছেন, বান্দা ইচ্ছা করলে নেকের কাজ করতে পারবে, ইচ্ছা করলে গুনার কাজ করতে পারবে। বান্দা ইচ্ছা করছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কেউ বাধা দেবে না, দেবে নাকি? বান্দা ইচ্ছা করছে রোজা রাখবে, কেউ বাধা দেবে না। বান্দা ইচ্ছা করছে নফল নামাজ পড়বে, কেউ বাধা দেবে না। বান্দা ইচ্ছা করছে গুনাহ করবে, দরজা জানলা বন্ধ করে গুনাহ করবে, ঘরের দরজা বন্ধ করে গুনাহ করবে, কেউ বাধা দেবে না। কারণ এটা পরীক্ষার হল, স্বাধীনতা দেওয়া হয়েছে। কিন্তু যদি আমি আপনি পরকালের জন্য কামাই করে না যেতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে কঠিন শাস্তির ব্যবস্থা রাখছেন। এজন্য প্যারা হাজিরিন, এই সময় এই সময় এক সময় থাকবে না, আমি আপনি দুনিয়া থেকে চলে যাইতে হবে। দুনিয়া থেকে দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক কিনা? দেখা যাইতেছে বাবা বেঁচে আছে, নাতিন দুনিয়া থেকে চলে যাইতেছে, আছে না? বাবা বেঁচে আছে, সন্তান দুনিয়া থেকে চলে যাইতেছে। তো প্যারা হাজিরিন, ওই সময় আসার আগে আমার আপনার কবর মাল সামানা তৈরি করতে হবে। মরণের পর আর কিন্তু সময় হবে না, হবে নাকি? কখনোই হবে না। এই জন্য দুনিয়া থেকে পরকালের মাল সামানা তৈরি করে নিয়ে যেতে হবে। কিভাবে আমি আপনি পরকালে শান্তি পাই? এই জন্য আমার আপনার আল্লাহ তাআলা গোলামি করতে হবে, নবীজির সুন্নাতের উপর আমল করতে হবে। তো নবীজির সুন্নাতের উপর আমল করলে কি হবে? আমার পরকালের জীবন সুন্দর হবে, আমার পরকালের জীবনে আমি শান্তি পাবো। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আবার বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবীজির সুন্নাত অনুযায়ী যদি আমি আপনি জীবন যাপন করি তাহলে আমার আপনার জীবন সুন্দর হয়ে যাবে। কি হয়ে যাবে ভাই? সুন্দর হয়ে যাবে। আমি মুখে বললাম যে আমি রসুলকে ভালোবাসি, আমি এটা কিভাবে বুঝবো? আপনি তো মুখে বললেন যে আমি রসুলকে মহাব্বত করি, কিন্তু আপনার মুখে দাড়ি নেই, ঠিক কিনা? আমি বললাম যে আমি রসুলকে বিশাল ভালোবাসি, মন থেকে মহাব্বত করি, কিন্তু আমার মুখে দাড়ি নাই। আমি বললাম রসুলকে ভালোবাসি, আমি মেসওয়াক করি না। মেসওয়াক করা কি হয়? সুন্নাত। এটা কি সুন্নাত? নবীজির সুন্নাত। তা আমি মেসওয়াক করি না, দাড়ি নাই মুখে, আমি কিভাবে বললাম যে আমি রসুলকে ভালোবাসি? ভালোবাসা মুখে বলা যাবে না, এটা কাজে দেখাইতে হবে, এরকম ভাবে সুন্নাতের উপর আমল করতে হবে। তো আমি আপনি যদি রসুলের সুন্নাতের উপর আমল না করি তাহলে আমল কারা করবে? আমি আপনি মুসলমান হয়ে যদি রসুলের সুন্নাতের উপর আমল না করি তাহলে রসুলের সুন্নাতের উপর আমল কে করবে? এই জন্য প্যারা হাজরিন, ওই রসুলকে, ওই নবীকে মহাব্বত করতে হলে নবীর সুন্নাতকে ভালোবাসতে হবে, নবীর সুন্নাতের উপর আমল করতে হবে। করবো তো ইনশাআল্লাহ সবাই। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমি আপনাদের সামনে একটা হাদিস বলেছি, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। হাদিসের অর্থ হচ্ছে প্রত্যেক মুসলমান নরনারী, প্রত্যেক মুসলমান নরনারী অর্থাৎ পুরুষ এবং মহিলা সকলের উপর কোরআনের ইলম, কোরআন শিক্ষা করা কি ফরজ। দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। যতটুকু ইলম আমার দরকার আমি চলতে পারবো, কতটুকু ইলম আমি কোরআন পড়তে পারবো, আমি সহিভাবে নামাজ পড়তে পারবো, আমার নামাজ কিভাবে সুন্দর হবে, কিরাত সহি আছে কিনা, আমার রুকু সিজদা ঠিক আছে কিনা, এটা ইলম গুলো দরকার। কোনটা হালাল কোনটা হারাম, কোরআনে কোনটাকে হালাল বলেছে কোনটাকে হারাম বলেছে, এটা জানার ইলম দরকার, ঠিক কিনা? আমি একটা খাদ্য খাইতেছি, খাদ্যটা হালাল না হারাম, এটা জ্ঞান থাকা লাগবে। এই জ্ঞানটার নামই হচ্ছে এলেম। এই জ্ঞানটার নাম কি ভাই বলেন? এলেম। আমি যেটা খাইতেছি এটা হালাল না হারাম, যখন এটার এলেম আমার মাথার আমার ভিতরে থাকবে, জ্ঞানে থাকবে, ওই জ্ঞানটার নাম হচ্ছে এলেম।
এরপরে নামাজ কিভাবে সুন্দর হয়, নামাজের কিরাত সহিহ আছে কিনা, আমার নামাজ সুন্দর হচ্ছে কিনা, এটা জানা, এই জানার নাম হচ্ছে কি এলেম। বলেন, জানাটার নাম হচ্ছে কি এলেম। এজন্য প্যারা হাজরিন, আমার আপনার যতটুকু এলেম জানা দরকার, এলেম জানতে হবে। যতটুকু এলেম শিক্ষা করা আমার আপনার উপর ফরজ, এলেম শিক্ষা করতে হবে। এখানে বলা নাই যে আপনি মাদ্রাসায় দিয়ে মুফতি মুহাদ্দিস সাইকেল হাদিস বানান, এমন না। আপনার এলেম, এলমে দিন শিক্ষা করতে হবে। কি বলা হয়েছে? এলমে দিন শিক্ষা করতে হবে। যতটুকু এলেম আপনি চলতে পারবেন, কি করতে পারবেন? চলতে পারবেন যে এটা হালাল, এটা হারাম, এই এর জ্ঞান, এর এলেম জানা আপনার জেহেনে থাকবে, ঠিক কিনা? যে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, এই উভয় সবকিছুর এলেম আপনার ভিতরে থাকতে হবে। তারপর দেখেন কুরআন মাজিদ, কুরআন শরীফ, এটা এমন একটা কিতাব যে কিতাবের দিকে তাকাইলে সওয়াব হয়, সুবহানাল্লাহ। এটা এমন একটা কিতাব যে কিতাব বুকে নিয়ে চুমু খাইলে সওয়াব হয়। কত সুন্দর কিতাব, কত দামি কিতাব আমাকে আপনাকে আল্লাহ তাআলা এরকম আমার আপনার মাঝে দান করেছেন, নবীজির উপর অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। এমন একটা কিতাব যে কিতাবের দিকে খুলে তাকাইলেও সওয়াব হতে থাকে, সুবহানাল্লাহ। এই যে যারা দেখেন, যারা যা পারে না, যারা পারে না, কষ্ট করে পড়ে, এদের ডবল সওয়াব হয়, সুবহানাল্লাহ বলেন। কি সওয়াব হয়? দ্বিগুণ সওয়াব হয়। কারণ এক হচ্ছে সে পারে না, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে সে মেহনত করতেছে, মেহনত কষ্ট করতেছে, বেঁধে বেঁধে পড়তেছে, তারপরেও ছাড় দেয় না, তারপরেও ছাড়ে না পড়া। এটার কারণে আল্লাহ তাআলা তাকে ডবল সওয়াব দেবেন, সুবহানাল্লাহ। এজন্য প্যারা হাজরিন, আমরা শিখার চেষ্টা করব। দেখেন কতজনের বাসায় কোরআন আছে, এমন লোক আছে যে কোরআন শরীফের দিকে তাকায় না, আছে না? ওটা ধরে না, ময়লা পড়ে এরকম আন্দো মানে মাকড়সার জাল বলে ফেলছে, আছে না? অনেকে আছে। আবার অনেকে আছে মাশাআল্লাহ ফজরের নামাজ পড়বে, বাসায় গিয়ে কোরআন তেলাওয়াত করবে, কোরআনটাকে বুকে জড়ায় নেবে, চুমু খাবে, তারপরে নামাজ পড়বে, নামাজ পড়ার পর কোরআন তেলাওয়াত করবে, তারপরে দুনিয়ার কাজে লিপ্ত হবে। পেয়ারা হাজরিন, আমাদের আফসোসের বিষয়, আমরা বাংলা ইংরেজি অঙ্ক এরকম দুনিয়াবি যত বই আছে সব বই খুলে দেখি, সব বই পড়ে দেখি, কিন্তু আমরা কোরআনের পিছনে সময় দিতেছি না, ঠিক কিনা? আমরা কোরআনের পিছনে সময় দিতেছি না, যে পরকালে আমার কাজে আসবে সেটাকে আমরা গুরুত্ব দিতেছি না।
যে কোরআনকে মহাব্বত করা দরকার, যে কোরআনকে ভালোবাসা দরকার। আমি আপনি কতটুকু মহাব্বত দেখাইছি, কতটুকু ভালোবাসছি, নিজেকে প্রশ্ন করেন। আমার আপনার সন্তানকে কতটুকু শিক্ষা দিয়েছি, নিজে পড়ে নাই, সন্তানকে শিখায় নাই, কি লাভ হবে বলেন? অবহেলা করে কি লাভ হবে? এই জন্য পেয়ারা হাজরিন, অবহেলা করা যাবে না। নিজে কোরআন শিক্ষা করতে হবে, সহি শুদ্ধভাবে কোরআন পড়তে হবে, এবং সন্তানের যারা আছে তাদেরকেও শিখাইতে হবে। তা না হলে আমি আপনি ধরা খেয়ে যাব। আপনি শিখবেন না, সন্তানকে শিখাবেন না, আপনাকে কিয়ামতের ময়দানে তখন আপনার জবাব দেওয়া লাগবে। আপনার সন্তান আপনার জামার কলার টেনে ধরবে যে বাবা দাও, তুমি কোথায় যাইতেছো, তুমি আমার কোরআন শিক্ষা দাও নাই, তুমি আমাকে দিনের এলেম শিক্ষা দাও নাই, আজকে তোমার কারণে আমি এই যে জাহান্নামে যাইতেছি। বাবার কলার টেনে ধরবে সন্তান। সন্তান বলবে, বাবা দাঁড়াও, তুমি এক পাও আগাবে না, তুমি আমাকে নামাজের জন্য দাওয়াত দাও নাই, তুমি শুধু নিজে নামাজ পড়েছো, আমাকে নামাজের কথা বলো নাই। তখন আমার আপনার কি উপায় হবে বলেন? আমার নিজের আমল যদি আমি জান্নাতে যাই, সন্তান যদি না পার পায়, সন্তান আপনাকে কলার টেনে ধরবে যে তুমি আমাকে শিক্ষা দাও নাই, তুমি শুধু নিজে নামাজ পড়েছো, তুমি নিজে কোরআন শরীফ পড়েছো, কিন্তু তুমি আমাকে শিক্ষা দাও নাই। এই জন্য পেয়ারা হাজিরিন, আমার আপনার গুরুত্ব দিতে হবে। পরিবার পরিজন যারা আছে সবাইকে কোরআন শিক্ষা দিতে হবে। দেবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। এবং দিনে এলেম শিক্ষা করতে হবে। এই যে ওযুতে কয় ফরজ সবাই বলতে পারবেন? চার ফরজ। কয় ফরজ? চার ফরজ। গোসলে তিন ফরজ। এগুলা শিক্ষা করতে হবে, এগুলো জানতে হবে। না জানলে আমি আমল করবো কিভাবে? জানার পরে তো আমল হবে, ঠিক কিনা? আগে জানতে হবে, তারপর আমল করতে হবে। এই যে দেখবেন মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা নুরানিতে পড়ে, দাঁড় করাবেন, একদম শুরুতে শেষ পর্যন্ত আপনাকে বলে দেবেন। কত ছোট ছোট বাচ্চা অবাক হয়ে যাবেন, হাতের লেখা দেখলে অবাক হয়ে যাবেন যে স্কুলে সেভেন এইটে পড়েও পারতেছেন এমন আছে, হাতের লেখা দেখে অবাক হয়ে যাবেন। এই জন্য পেয়ারা হাজরিন, ওই আপনার ছোট সন্তানকে কোরআন শিখান। আপনার ছোট বাচ্চাকে কোরআন শিখানো শেষ, এলমে দিন শিক্ষা করাইছেন, আপনি অন্য লাইনে দেন, সমস্যা নাই। আগে তাকে আপনি দিনের এলেম শিক্ষা করান।
ঠিক আছে, তাকে আপনি দিনে এলেম শিক্ষা করান, দেখবেন সে এক সময় বড় হলে ওই ছোটকালে যে শিক্ষা দিয়েছেন এই শিক্ষার মর্যাদা ধরে রাখবে। তখন আপনি নামাজ পড়ার কথা আপনার বলা লাগবে না, আপনাকে সে মসজিদের দিকে নিয়ে আসবে, আপনাকে সে নামাজের দাওয়াত দেবে যে বাবা আজান হয়ে গেছে নামাজ পড়ে আসি চলেন। তা যদি না করেন, ছোটবেলার থেকে যদি শিক্ষা গ্রহণ না দেন, তাহলে বড় হয়ে তখন যখন আপনি নামাজের কথা বলবেন আপনার সন্তান অন্য পেলে হাঁটা দেবে, ঠিক কিনা? সে শুনবে না আপনার কথা, কারণ আপনি তাকে নামাজের শিক্ষা দেন নাই, তাকে তো আপনি দিনের শিক্ষা দেন নাই, এর জন্য আপনার কথা সে গুরুত্ব দেবে না, সে বুঝবে না এসব বিষয়। আর যখন আপনি তাকে নামাজের শিক্ষা দেবেন, ইলমে দিনের শিক্ষা দেবেন, তখন তার ভিতরে ভয় কাজ করবে যে না রে নামাজ পড়া লাগবে, নামাজ না পড়লে গুনাহ হবে, নামাজ না পড়লে পরকালে নাজাত পাবো না। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি, না মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আর আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? নামাজের হিসাব হবে। আর কিন্তু বলবে না যে তুমি দুনিয়া কি করে আসছো, এটা বলবে না, আগে নামাজের হিসাব নেবে যে তুমি কয়েকটা নামাজ পড়ছো। দেখেন আমার আফসোস লাগে, জুম্মার দিনে মসজিদ কানায় কানায় ভরে, আর ওয়াক্ত নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? আমাদের কাছে মনে হয় যে জুম্মা নামাজ সপ্তাহে একদিন নামাজের দিন, এটা নাকি? আর বাকি পাঁচ ওয়াক্ত নামাজ মাফ। আমাদের কাছে মনে হয় শুধু জুম্মা নামাজ নামাজের দিন। এরকম অনেক শুনছি যে নামাজের দিন আজকে নামাজ পড়তে যাব, আর ভাই অন্য পাঁচ ওয়াক্ত নামাজ জোহর, আসর, মাগরিব, এশা, ফজর, এগুলো মনে হয় নামাজের দিন না। এত সোজা না ভাই, কষ্ট করতে হবে। আমরা দুনিয়ার জন্য কষ্ট করি, দেখা যাচ্ছে ঘাম ছুটতেছে, মাঠে কাজ করতেছে, কিন্তু পাঁচটা দশটা মিনিট সময় দেবে নামাজ পড়বে, সময় হচ্ছে না। আমি ব্যবসাকে বাদ দেন, জমিকে বাদ দেন, আপনি নামাজ পড়েন। যে রিজিকের জন্য কষ্ট করতেছি, এই রিজিকের মালিক কে? জোরে বলেন, আল্লাহ। রিজিকের মালিক আল্লাহ। এই নামাজ পড়বেন, নামাজ পড়ার মাধ্যমে আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন কে? আল্লাহ। আমরা সহজটা বুঝি না, কঠিনটা বুঝি। ওইখানে কাজ করতে করতে মাঠে এরকম মাথার ঘাম পায়ে পড়তেছে, চেহারা কালো হয়ে গেছে, রোদি পড়ে চেহারা নষ্ট হয়ে গেছে, এবং নামাজ পড়তেছে না। যে রিজিকের পিছনে আমি আপনি কষ্ট করতেছি, যে রিজিকের পিছনে দৌড়াইতেছি, এই রিজিকের মালিক আল্লাহ। কে? আল্লাহ। আল্লাহ চাইলে আপনি নামাজ পড়লে আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন কে? আল্লাহ। আল্লাহ তাআলা তো বলেছেন আপনি নামাজ পড়বেন, আপনার থেকে আল্লাহ তাআলা রিজিকের অভাব দূর করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ কি করবেন? রিজিকের অভাব দূর করে দেবেন। হয়তো বলতে পারেন হুজুর নামাজ পড়ে কিন্তু অভাব যায় না। কারণ আছে, আপনার নামাজের মতো নামাজ হচ্ছে না, হয়তো আপনার নামাজের মতো নামাজ হচ্ছে না, আপনার কিয়াত সহি হচ্ছে না, আপনার রুকু সিজদা ঠিক হচ্ছে না, নামাজের ভিতরে আপনার মন বাহিরে রয়েছে। নামাজের মতো নামাজ পড়তে হবে। নামাজ সহি হচ্ছে কিনা, আমি আপনি কি কোনোদিন কোন হুজুরের কাছে বলছি যে হুজুর দেখেন তো আমার নামাজ হচ্ছে কিনা? কোনোদিন আগ্রহ করে গেছি কেউ, হুজুর দেখেন তো আমার এই সূরাটা ঠিক হচ্ছে কিনা? যায় নাই। কিন্তু আমরা কি করছি? ভুল ধরছি হুজুরের। এরকম আছে না? হুজুরের ভুল ধরার জন্য অনেক লোক আছে, কিন্তু শিক্ষা গ্রহণ করবে, এলমে দিন শিখবে, সেরকম মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। এজন্য প্যারা হাজরিন, পরকালে কিভাবে নাজাত পায়, আমার আপনার জীবন কিভাবে সুন্দর হয়, এজন্য আমার আপনার চেষ্টা করা লাগবে, আমার আপনার মেহনত করা লাগবে। আমি আপনি দুনিয়ার পিছনে এত মেহনত করতেছি, কিন্তু আখিরাতের পিছনে আমি আপনি সময় দিতেছি না। দেখেন, দুনিয়ার একটা কাজ, দুনিয়ার কাজ যে ছুটে যাইতেছে, আফসোস করতেছি, কিন্তু পরকালের কাজ ছুটে গেলে আমরা এটা কোনো গুরুত্ব দিতেছি না। একটা দেখেন, একটা মানুষের যদি বাইসাইকেল অথবা গাড়ি হারিয়ে যায়, সে স্ট্রোক করবে, দেখবেন মাথায় হাত দেবে যে কি হয়ে গেল আমার, ধ্বংস হয়ে গেল সব। কিন্তু একবার নামাজ পড়বে না, তার ভিতরে বিন্দু পরিমাণ আফসোস নাই, ঠিক কিনা বলেন? এক এক ওয়াক্ত নামাজ সে পড়বে না, তার ভিতরে চুল পরিমাণ কোনো আফসোস নাই। তাহলে আমি আপনি কিভাবে কেমন মুসলমান হলাম, কেমন মুসলমান হলাম যে দুনিয়ার জিনিস মাল হারিয়ে যাইতেছে, আফসোস করতেছে, কিন্তু আমার থেকে আখিরাত চলে যাইতেছে, আমার আখিরাতকে আমি বরবাদ করে ফেলতেছি, নষ্ট করে ফেলতেছি, আমার আপনার ভিতরে বিন্দু পরিমাণ আফসোস নেই। তাহলে আমার আপনার ঈমান কতটুকু দেখেন, নিজেকে প্রশ্ন করেন। দুনিয়ার কিছু হারিয়ে গেলে, কিছু নষ্ট হয়ে গেলে আমি আপনি আফসোস করতেছি, কিন্তু আমার পরকালকে আমি করাত দিয়ে কাটতেছি, আমার পরকালকে আমি নষ্ট করতেছি, আমার কোনো আফসোস নাই।
এই জন্য প্যারা হাজিরিন, এই কথাগুলো দিলে গেঁথে রাখবেন এবং আমল করবেন, দিলে ঢুকায় রাখবেন। এই কথাগুলো পরকালে আপনাকে আপনাকে জিজ্ঞাসা করা হবে যে তোমাদের মাঝে কি কোনো হুজুরা বলে নাই, কোনো মৌলবী বলে নাই? এই কথাগুলো গাঁথে রাখবেন অন্তরে এবং আমল করবেন। জিজ্ঞাসা করা হবে, আমাকেও জিজ্ঞাসা করা হবে যে তুমি অন্যকে নামাজ পড়ার তাগিদ দিছো, নিজে কেন পড়ো নাই, নিজে কেন আমল করো নাই? তখন যে বলছে তার শাস্তি বেশি হবে যদি আমি আমল না করি। এই যে আমি আপনাদেরকে বলতেছি, এটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমার কোনো মৌলবী তোমাকে দাওয়াত দেয় নাই, কোন হুজুর তোমাকে নামাজের জন্য বলে নাই, তোমাকে বলে নাই যে এটা হারাম এটা হালাল, তুমি কেন করছো? তখন আমার আপনার জবাব না দেওয়া পর্যন্ত কেউ এক পাও আগাইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহজ করে দিক, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা সবাইকে দ্বীনের জন্য কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন শিক্ষা করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। যারা সুন্নাত।